কিন্তু যে মানুষ মানব জীবন সম্বন্ধে জ্ঞান রাখে না, বুঝ রাখে না, তারা এ ধরনের এক এক জায়গায় এক এক কথা কয়া যাওয়া এরকম। যেমন লালন গান গাইছে, চিন্তা ভাবনা করছে, সেইভাবে লেখছে, তে তার সবাই জানে যে আরে বাপরে বাপ কত বড় সাধক, কি সব গান গায়ে গেল। তবে সে যে চিন্তাশীল, ভাবনাশীল, চেষ্টাশীল, এ কথাটা মেনে নেওয়া চলে। কারণ যারা যা নিয়ে চিন্তা ভাবনা করে তার থেকে তারা অনেক কিছু সেই মূল জিনিসের নাম নিলেও অনেক কিছু জানাছে না বা বুঝে আছে বা তার কিছু জ্ঞান আছে, সেগুলো প্রকাশ করতে পারে। কিন্তু সে যা বলছে তার বিচারটা করে তার সত্যটা বুঝে সত্যটা নেওয়া বা তার কাছ বলা যে সত্য কি, এই মানুষ তো আর নাই। কারণ উনি চিন্তা করছে উনি যা উদয় হয়েছে বলছে, কিন্তু তার সঠিক করলো কি ব্যাঠিক করলো এর হিসেবটা বোঝে কে, জানে কে আর কয় কে। যেমন এখন মাঝে মাঝে বলা হয় তার গানের উপর যে যদি নবী গুরুই সব হয় তাহলে আবার কোলের দিকে মানব অবতার মানব গুরু লক্ষ্য যা সকল সাধন, তাহলে এই মানব অবতার আবার কই থেকে আসে? যে মুর্শিদ সেই তো রাসুল আল্লাহ, সে কয় হয় এ কথা লালন কয় না কোরআনে কয়, তাই তো। আবার সেই লালন যদি কয় যে কলির যুগে মানব অবতার মানব গুরু নিষ্ঠা যার সকল সাধন সিদ্ধ হয় তার, তাহলে এ কথা আবার সেই লালন কিসে কয়? চিন্তা করো, সে হলো নবী বা রসুল গুরু, আর এ হলো মানব গুরু, সে আসেই নেই বা আসবে। ওখানে যদি এই কথা তুমি বলো যে সেই রাসুল সেই আল্লাহ হয়, তাহলে মানব গুরু সাধনা করলে কি হবে? কিছু তো হওয়ার কথা না। আর যদি মানব গুরু সাধনা করে হয় তাহলে রসুল গুরুতে কাজ হবে না, হয় না। তো এই যে বিষয়, কিন্তু গান এত কাল ভরা গাইতেছে, মনে করছে আরে বাপরে বাপ লালন কি কয়া গেল, তাই না? কিন্তু এখানে যে ফেরা কতখানি, মানব গুরু কাকে বলে আর রসুল গুরু বা নবী গুরু কাকে বলে, এর প্রভেদ বা ভেদ বৃত্তান্ত কি আছে? এমনি মনে করো অনেক কথাই বলছে সে, নড়ে চড়ে হাতের কাছে খুঁজবে যেন ভর মেলে না, কে কথা করে ধরা যায় না। বাড়ির কাছে আশ্বিন করে একদিন পশ্চিম বসত করে, একদিনও না দেখলাম, তাই না? তো এই যে ভাষাগুলো বা এগুলো শব্দগুলো যে সে গোছাইতে আনছে, মানুষ মনে করে যে ওরে বাপরে বাপ কি, কিন্তু আসলে তুমি যদি না চিনে থাকো তা আমিও যেমন তুমিও তেমন। তুমি সেই কথাটা তোমার ভাষার ভিতর দিয়ে বলেছে আমি তা কোনোদিন দেখলাম না, মিল করে কয়া যেতে চাও। পার্থক্য এইটুকু যে আমি ওই কথাগুলো কইনি, সেই কথাগুলো ওই চিন্তা ভাবনা করে ওই কথাগুলো মিল করে কয়া গেল যে আমি তাকে দেখতে পারলাম না, আমার এই কাছের শহর আমি তাকে দেখতে পারলাম না, তা আমি তো তাকে দেখিনি। এর অর্থ তো তা এটা হয় না যে সে তাকে দেখে শুনে নিয়ে করতেছে, তাকে বুঝে নিয়ে করতেছে, তা তো আসলে তফাৎ সেই জায়গাটাকে একটা মিল করিয়া তার ভাষাগতভাবে ব্যবহার করতেছে করেছে না আর কিছু। এ ধরনের যেগুলো গান আছে তার প্রত্যেকেই সবাই বলে লালন কি জাত সংসারে, আমি কই লা জাতের কি রূপ দেখলাম না এই সংসারে, তাই না? আসবার কালে কি জাত ছিলে, আসে তুমি কি জাত নিয়ে যাওয়ার সময় কি জাত নিয়ে গেলে, তা তুমি কও যে আমি আসার সময় এই জাতি ছিলাম, আসে কি জাত পেলাম, এই জাতে গেলাম, তারপরে আমি যখন চলে যাই তখন এই জাত হয়ে গেল। বলো তোমার ওয়াজিনটাতে এই গানগুলো ওয়াজ করে করে গেতেছে, যাও কি লালন গাইছে, কিন্তু তার নিজেরই জাতের কুল নাই যে আমি কোন জাতি। তখন সে এই কথাগুলো শায়েরি মিল করে তার চিন্তা ভাবনার জ্ঞান দ্বারা মিল করে বলল। কিন্তু এখন মানুষও জানে না যে আমি কোন জাতি হয়ে আসলাম, আসে কোন জাতির দ্বারা জীবন গ্রহণ করলাম, আবার কোন জাত নিয়ে আমি যাব, কেউ বলতে পারে না, লালনও বলতে পারে না। সেই পার্থক্য যে বললাম যে ভাষাগুলো মিল করে চিন্তা ভাবনা করে মিল করে সে গানগুলো রচনা করে বড় সাজেছে। যেমন এই যে ফকির দিকের আরো কতগুলো শব্দ ব্যবহার করে, যে কি সাপ, সিয়া সাপের এরকম শব্দগুলো ব্যবহার করে না, মানুষ মনে করে বাপরে বাপ কত বড় ভাষা, না আসলে তো এগুলো এখানে মন গড়া বা নিজের চিন্তাধারার দ্বারা বলতেছে। যেমন আগেকার কবিকাররা যেমন নজরুল, রবীন্দ্রনাথ অনেক শব্দ ব্যবহার করছে, তার অর্থ কেউ দিতে পারবে না, নিজেরা যখন আবার তার অর্থ করেছে তখন তারই অর্থটা ভাঙিয়ে দিচ্ছে। যেমন আলেয়া একটা শব্দ, বুঝছেন, স্বাভাবিকভাবে কোনো মানুষ কিন্তু এই আলেয়ার মূল অর্থ কিছু জানবে না, কিন্তু এই ভাষাগতভাবে যদি সেই জ্ঞানীরা হয় তাহলে তারা বুঝবে যে এটা কি হতে পারে, যে আলেয়ার মতো জায়গা। এটা হলো যে বালুর ভিতর যে চিকচিক করে না মরুভূমিতে বালু চিকচিক করে, এটাকে বুঝাইছে।
যে সেই এটা কিভাবে বুঝাইছে, যেমন ওই মরুভূমির ভিতর যারা পথ চলে, যখন খুব পানি তৃষ্ণা লাগে তখন ওই দূরের দিক লক্ষ্য করলেই দেখা যায় যে পানি ঝলঝল করতেছে, বুঝছেন? কিন্তু সেই পানি আর কাছে কোনো সময় পায় না, কারণ সেখানে পানি নাই। ওই চকচকে বালুগুলোই ওই সব পানির মতো চকচক করে। এমনি কবিকার এখানে আলেয়ার মতো জলে শব্দ করে। এমনি অনেক শব্দ এরকম নজরুলও ব্যবহার করছে, সে কবিতা ছন্দ গান হিসেবে করছে। এমনি এরাও বরং এর চাইতেও এই লালনের চাইতেও আর একদিকে ধরতে গেলে যে নজরুল হয়তো জয়ী জয়ের দিকে বেশি ছিল, কারণ ওরা আর একটা গানে গাচ্ছে যে কোন কুলে আজ ভিন্ন তরি কোন সোনার গায়ে, আজ ভাটির তরি আবার কেন ওজন বেয়ে যায়। এই শব্দটা আবার ওই যে যাত্রীরা হুঁশিয়ার মরু মরু দুস্তর পারাবার পাড়ি দিতে হবে যাত্রীরা হুঁশিয়ার, সেই মহাঘোর রজনীতে পাড়ি দিতে হবে যাত্রীরা হুঁশিয়ার। এইটা এই কবরের ঘটনাকে কেন্দ্র করে এই পদ্যটা লেখা। আর এটা হলো নতুন একটা জীবনের সন্ধান পায়া কোন কুলে এক ভিন্ন তরি, নতুন একটা কুলে নতুন একটা জীবনে পৌঁছালো, তাতে এরকম আছে। তাহলে এর কথায় কিন্তু অনেকখানি আশ্বস্ত বাণী আছে, কিন্তু লালনের কথায় কিন্তু তা নেই। কিন্তু সাধারণ মানুষ কিন্তু লালনের যতটুকু জানে নজরুলকে কিন্তু তা জানে না, কারণ এরা বোঝেই না। যেমন রবীন্দ্রনাথের এরকম আছে যে পিসের লোকে ডাকে, তারপরে একলা চলো রে, তোর ডাক শুনে যদি কেউ না আসে তো একলা চলো রে, তুমি যে পথ ধরে যাও যদি কেউ না আসে তো তুমি তোমার পথে গন্তব্যস্থলে পৌঁছার চেষ্টা করো, একাই চলে। এদের কথায় কিন্তু অনেকখানি আশ্বস্তমূলক বাণী আছে, যেটা লালনের কথাই খুঁজে পাবে না। কিন্তু সাধারণ মানুষে দেখো লালনের গুরুত্ব কতটুকু বেশি এদের চাইতে। আর শিক্ষের সমাজে আবার সেই শিক্ষার খাতিরে শিক্ষিতরা এদেরকে মান দেয়, কিন্তু আসলে এদের যে পরিভাষা বা সাধনা বা সেই বিষয়গুলোকে পরিমাপ করে এরা মান দেয় না। এরা শিক্ষার জগতে এদের সম্মুখ।